তো হেই হোয়াটসঅ্যাপ গাইস, তোমরা কেমন আছো? আশা করি সকলে ভালো আছো। আমিও আলহামদুলিল্লাহ অনেক অনেক ভালো আছি। তোমাদের আজকে দেখাবো মেয়ে কণ্ঠে কিভাবে কথা বলবা। তোমার পোলা ভয়েস তার সমস্যা নাই, তুমি কিভাবে মেয়ে কণ্ঠ বানাবা এটাই তোমাদের আজকে ট্রিক্স দিব। আর তোমাদের যদি এই ভিডিও ভালো লাগে first like and comment subscribe তো অবশ্যই করবা। তো চলো তোমাদের আজকে দেখাই মেয়ে কণ্ঠ কি করবা। তো চলো, প্রথমে হলো এদিকে একটা আইকন আছে, ওটাকে ক্লিক দিবা। তারপর ভয়েস চেঞ্জার, ভয়েস চেঞ্জারে ক্লিক দিবা একটা। ভয়েস চেঞ্জারে ক্লিক দেওয়ার পর একটা লোডিং নিবে। লোডিং নেওয়ার পর অনেক অনেক ভয়েস চেঞ্জার আছে, দেখো এদিকে অনেক ভয়েস আছে। আমি গার্লস সিলেক্ট করলাম। তারপর তোমরা এইদিকে বাইরে হয়ে যাবা, বাইরে হয়ে তারপর তোমরা ওয়ার্ল্ড ইনভাইট দিবা। একটি মেয়ে ক্যারেক্টার বা যে কোনো ক্যারেক্টার নিয়ে ওয়ার্ল্ড ইনভাইট দিবা। দেখি আমি কি হয়, দেখি ওয়ার্ল্ড ইনভাইট দেওয়ার পর কি হয় আমার। আমি ইনভাইট দিয়ে দিলাম। ইনভাইট দিয়ে পর দেওয়ার আমার ছেলের নাম দেখে কেউ আসলো না। তো তোমরা যদি ভিডিও ভালো লাগে লাইক সাবস্ক্রাইব করে দিও। ধন্যবাদ, টাটা। হ্যালো ভাই, hello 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 ভাই, হ্যালো
রেডি দাও, রেডি দাও, নাহলে কিন্তু খেলা হবে না।
হ্যালো ভাই, hello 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 ভাই।